প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যে ছাতাটি দেখাচ্ছি এই ভিডিওতে সেটা হচ্ছে তিন ভাঁজ দশ শিকের ছাতা, এক সুইচ। অর্থাৎ যারা অটো ক্লোজ ছাতা নিতে চান না, অটো ক্লোজ ছাতা অর্থাৎ সুইচে খুলবে সুইচে বন্ধ হবে, এই ছাতাটা যারা নিতে চান না, যারা চান যে ছাতা সুইচে খুলবে টেনে বন্ধ করবেন, তবে ছাতাটি একটু স্ট্রং হবে, ভালো হবে, মজবুত হবে এবং প্রাইস একটু রিজনেবল হবে, অর্থাৎ একটু সস্তায় পাওয়া যাবে, তাদের জন্য আজকের এই ছাতাটি। এটা হচ্ছে দশ শিক বিএমডাব্লিউ ছাতা, এক সুইচ, এক সুইচ দশ শিক বিএমডাব্লিউ ছাতা। এটার স্টিক হবে হচ্ছে দশটা আর কালার হবে হচ্ছে চারটা। প্রত্যেকটা ছাতা এরকমের ব্ল্যাক হবে, তারপরে এরকমের সবুজ হবে, এরকমের সবুজ হবে প্রত্যেকটা ছাতা, এরকমের ব্ল্যাক হবে, এরকমের সবুজ হবে, ব্ল্যাক হবে, এরকমের সবুজ হবে। তারপরে যে ভিতরে দেখতে পাচ্ছেন যে এরকমের মেরুন কালার হবে এবং ব্লু কালার হবে। তো আমি একটা ব্লু কালারের ছাতা জাস্ট আপনাদেরকে বের করে দেখাই। প্রথমে দেখেন যে মানে হাতলটার অবস্থা দেখেন, কি স্টাইলিশ একটা হাতল, মানে একটা মার্ভালাস একটা ব্যাপার স্যাপার ছাতাটার মধ্যে, মানে সো প্রিমিয়াম একটা ভাইব পাবেন ছাতাটা খুললেই। দেখেন এটা হচ্ছে বাটন সুইচ, কত সুন্দর একটা ভাইব দেখেন, জাস্ট একটা প্রিমিয়াম ভাইব দেওয়া আছে। এবং আপনি বেল্টটা খোলার সঙ্গে সঙ্গেই কাপড়টাও অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় হবে। আর ছাতাটা যখনই আপনি খুলবেন, ছাতাটা স্টিক আছে দশটা, আমি বাইরে থেকে গুনে দেখাই দিয়ে দেখেন, one two three four five six seven eight nine ten. তো স্টিক একটু বেশি থাকলে একটু বেশি মজবুত হয়। তো ছাতাটা সুইচ দিবেন এরকম খুলে যাবে। দেখেন কি স্পিডে খুললো, মানে জাস্ট গতিটাও হচ্ছে বিএমডাব্লিউর গতি না, কি স্পিড, মানে গতিটাও বিএমডাব্লিউর গতি। তবে আমি বলি যদি আপনি চান যে আপনার ছাতাটা দীর্ঘস্থায়ী হোক, আপনি অনেক দিন ব্যবহার করবেন, তো এরকমের গতিতে খুলেন না। তাহলে কিভাবে খুলবেন? ছাতাটা খোলার সময় আপনি এই এই কলটাতে একটু হাত দিবেন, এক হাতে কল ধরবেন বাম হাতে, ডান হাতে বাটনটা চাপবেন, আস্তে করে আপনি ছাতাটা খুলবেন। তো আরামসে খুললে হবে কি, আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো এরকমের চারটা কালার হবে, উপরে হবে হচ্ছে যেই কালারের ছাতা নেবেন ওইটা, ভিতরে হবে হচ্ছে এরকমের carbon metallic, black carbon metallic, ছয় স্তরে ছয় সেরা রড হবে এবং রডটা অনেক মজবুত হবে। আর হাতলটার কথা তো বলেছি, কি প্রিমিয়াম একটা ভাইবের হাতল হবে। তো এই ছাতাটাতে এরকমের আপনার হচ্ছে বিএমডাব্লিউ এরকমের লোগো করা থাকবে, এরকম স্ক্রিন করা থাকবে। বিএমডাব্লিউ দশ শিক, এটার কোড নাম্বার হচ্ছে, আমি আবারও বলে দিচ্ছি, ছয়শো ছয়শো ছয় বিএমডাব্লিউ দশ শিক ছাতা, দশ শিক এক সুইচ ছাতা। এইটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঁচিশ টাকা, তিনশো পঁচিশ টাকা। যেখানে বিএমডাব্লিউ ছাতা আপনাদের কিনতে হচ্ছে চারশো তিরিশ টাকা, পাঁচশো ষাট টাকা পাইকারি, সেটার এইটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঁচিশ টাকা। কিন্তু ছাতাটা অনেক স্ট্রং হবে, অনেক ভালো হবে। আর আপনারা যারা অটো ক্লোজ নিতে চান না, যারা হচ্ছে সুইচের ছাতা নিতে চান যে আমি সুইচ দিয়ে খুলবো, টেনে বন্ধ করবো, এ তাদের জন্য এই ছাতাটা খুবই প্রিমিয়াম হবে, ছাতাটা খুবই প্রিমিয়াম হবে। আমি আর একটা ছাতা আপনাদেরকে জাস্ট খুলে দেখাই। ছাতাটা আমার খুবই পছন্দ হয়েছে এবং এই ছাতাটা অনেককে রিভিউ ভালো না দেওয়ার কারণে অনেক ছাতা আপনার কাস্টমাররা বুঝতে পারেন না। তো এটার কোড নাম্বার হচ্ছে, আমি আবারও বলে দিচ্ছি, ছয়শো ছয় S T six zero six BMW তিন ভাঁজ দশ শিক ছাতা, প্রাইস হচ্ছে পাইকারি মাত্র তিনশো পঁচিশ টাকা। এই তিনশো পঁচিশ টাকা এটা হচ্ছে পাইকারি প্রাইস। যারা এই ছাতাটা খুচরা নিতে চাইবেন, যারা ছাতাটা খুচরা নিতে চাইবেন তাদের জন্যে আপনারা পাইকারি নেবার শর্ত যেটা বলে দেই, পাইকারি নেবার শর্ত যে কোনো ছাতা আমাদের কাছ থেকে মিনিমাম ছয় পিস নিতে হবে। আপনি যদি পঞ্চাশ হাজার টাকার মাল নিছেন কিন্তু কোনো ছাতা ছয় পিসের নিচে নিচ্ছেন, ওই ছাতাটা খুচরা দামে কাউন্ট হবে। আপনি পাঁচ পিস নিলে ওই ছাতাটা কিন্তু খুচরা দামে কাউন্ট হবে। আর আপনি যদি দশ হাজার টাকার উপরে পণ্য নিতে হবে, দশ হাজার টাকার উপরে আপনি দেখা গেছে এক ছাতা ছয় পিস নিচ্ছেন, কি আপনার হচ্ছে একটা ছাতা বিশ পিস নিচ্ছেন, কিন্তু আপনার দশ হাজার টাকার পণ্য হয় নাই, তাহলে কিন্তু আপনি পাইকারি দামে নিতে পারবেন না, সেটা খুচরা দামে কাউন্ট হবে। তো পাইকারি নেবার শর্ত হচ্ছে এই, যে কোনো ছাতা আপনি যেটা পাইকারি নিতে চাইবেন সেটা ছয় পিসের উঁচুর উপরে হতে হবে, আর দশ হাজার টাকার উপরে পণ্য আমাদের কাছ থেকে পারচেস করলে আপনি পাইকারি দামে Bangladesh এর সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে পাইকারি ছাতাগুলো সংগ্রহ করতে পারবেন। আর খুচরার ক্ষেত্রে আমাদের শর্ত হচ্ছে যে যারা খুচরা নিতে চাইবেন সরাসরি আমাদের শোরুম থেকে এসে নিলে পাইকারি দামের থেকে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ যোগ হবে। যেমন এই ছাতাটার পাইকারি দাম হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা, যদি আপনি এটা খুচরা নিতে চান তাহলে এটা আটত্রিশ টাকা আপনার এটার সঙ্গে যোগ হবে, তখন এটার দাম দাঁড়াবে হচ্ছে তিনশো আটান্ন টাকা। তিনশো আটান্ন টাকায় কিন্তু আপনি তিনশো পঁচিশ টাকা, এটা আপনার বত্রিশ টাকা, তেত্রিশ টাকা হচ্ছে সার্ভিস চার্জ যোগ হবে। তিনশো আটান্ন টাকায় কিন্তু তখন আপনারা এই ছাতাটা আমাদের কাছ থেকে খুচরা সংগ্রহ করতে পারবেন। আর অনলাইনে যারা অর্ডার দিয়ে নিতে চান, অনলাইনে টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ আমাদেরকে বাড়তি দিতে হয়, টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ দিয়ে আপনারা নিতে পারবেন। দেখেন আমরা যে ছাতাগুলো অনেক জরিপ করে দেখেছি, আমরা যে ছাতাগুলো তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করি, অনলাইনে বিক্রি হয় সাতশো পঞ্চাশ টাকা। আমরা যে ছাতা পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করি, অনলাইনে বিক্রি হয় বারোশো পঞ্চাশ টাকা। তো আপনি পাঁচশো পঞ্চাশ টাকা আমরা যে ছাতাটা বিক্রি করছি আমাদের কাছ থেকে নিলে আপনি মাত্র একশো দশ টাকা সার্ভিস চার্জ দিয়ে নিতে পারছেন, কিন্তু অনলাইনে নিলে আপনাকে আরও পাঁচশো পঞ্চাশ টাকা বেশি দিয়ে নিতে হচ্ছে অন্য কোনো স্থান থেকে। তাই আমাদের পরামর্শ হচ্ছে আপনারা তারপরও যারা দুই পিস, তিন পিস, ছয় পিস ছাতা আমাদের কাছ থেকে নেবেন তারা অনলাইনে ছাতা নেবার চেষ্টা করবেন, কারণ তাহলে আপনার যে কুরিয়ার চার্জ আছে সেটা দিয়ে আপনার পুষিয়ে যাবে। নতুবা আপনি আপনার স্থানীয় যে সমস্ত মার্কেটের দোকান আছে সেগুলো থেকেই আপনি আপনার পছন্দের ছাতাটি সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের এই প্রাইসটি আপনি আমাদের এই ভিডিওটি আপনি শেয়ার দিয়ে রেখে দিলে যে ছাতাটি আপনার চয়েস থাকবে ওই ছাতাটি দোকানে গিয়ে চেয়ে নিলেন, পাইকারি দামের থেকে তারা কতটুকু লাভ করছে, twenty percent twenty five percent profit করে তারা যদি খুচরা বিক্রি করে আপনি অনায়াসে সেটা সংগ্রহ করে ফেলতে পারেন। তো এই পরামর্শ আপনাদেরকে দিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ।
আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।